আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। চরম দুঃখ দুর্দশার পর এবার এক নতুন ভোরের আভাস পাচ্ছে ফিলিস্তিনবাসী। তাদের পাশে দাঁড়িয়েছে ইউরোপের শক্তিধর দেশ ফ্রান্স। এতে নস্যাৎ হতে পারে ইসরায়েলের সব পরিকল্পনা। পশ্চিমা দেশগুলোর বিপরীতে গিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো সোজা সাপটা জানিয়ে দিয়েছেন, ফ্রান্স ফিলিস্তিনকে শীঘ্রই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। ফ্রান্সের মতো একটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিলে তা নিশ্চিতভাবেই বড় প্রভাব ফেলবে। ইতিমধ্যেই ফিলিস্তিনকে 146টি দেশ সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এবার সে তালিকায় যুক্ত হতে যাচ্ছে ফ্রান্সও। বুধবার 9 এপ্রিল ফ্রান্স 5 টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো জানান, ইসরায়েল ফিলিস্তিন সংকট নিয়ে আগামী জুনে অনুষ্ঠিতব্য জাতিসংঘ সম্মেলনে এই স্বীকৃতি চূড়ান্ত করার লক্ষ্য রয়েছে তার। ওই সম্মেলনে সৌদি আরবের সঙ্গে কোচেয়ার হিসেবে দায়িত্ব পালন করবে ফ্রান্স। মাখো বলেন, স্বীকৃতি দেওয়ার পথে আমাদের এগিয়ে যেতে হবে এবং আগামী কয়েক মাসের মধ্যেই আমরা তা করব। আমি কাউকে খুশি করার জন্য এটি করব না, আমি এটি করব কারণ এক পর্যায়ে গিয়ে এটি করাটাই সঠিক হবে। এ বিষয়ে ফিলিস্তিনের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভার্সেন আঘাবিকিয়ান শাহিন বার্তা সংস্থা এএফপিকে বলেন, ও দ্বিরাষ্ট্র সমাধান রক্ষার পথে ইতিবাচক অগ্রগতি। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেছেন, কোন দেশের একতরফা স্বীকৃতি বর্তমান বাস্তবতায় হামাসের জন্য উৎসাহ ও পুরস্কার স্বরূপ হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বার্তায় তিনি লিখেছেন, বর্তমান বাস্তবতায় কোনো দেশের পক্ষ থেকে একটি কাল্পনিক ফিলিস্তিন রাষ্ট্রকে একতরফাভাবে স্বীকৃতি দেওয়া হবে সন্ত্রাসের জন্য পুরস্কার এবং হামাসকে উৎসাহ দেওয়ার শামিল। এ ধরনের পদক্ষেপ আমাদের অঞ্চলে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা আনবে না, বরং আরও দূরে সরিয়ে দেবে। ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তালিকায় গত বছর যোগ দিয়েছে Armenia, Slovenia, Ireland, Norway, Trinidad ও টোবাগো, জ্যামাইকা ও বার্বাডোসের মতো দেশ। তবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে আন্তর্জাতিক সমর্থন ক্রমেই বাড়লেও যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য ও জার্মানির মতো পশ্চিমা শক্তিধর দেশগুলো এখনও স্বীকৃতি দেয়নি। মাখো জানান, তিনি সমষ্টিগত উদ্যোগ আশা করছেন, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ ইসরায়েলকেও স্বীকৃতি দেবে। বর্তমানে Saudi Arab, Iran, Iraq, Syria ও ইয়েমেন ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পরও ফ্রান্স দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে অবস্থান ধরে রেখেছে। তবে প্যারিসের পক্ষ থেকে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিলে সেটি হবে।